না গো বন্ধু মায়া লাগাইয়া, হায় গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হায় গো হাতে ধইরা সাইরা নাথ সামনে আগাইয়া, হায় গো হাতে ধইরা সাইরা নাথ সামনে আগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। মন নিলায় দেহ নিলায়, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও, ও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও। আমার মন নিলায় দেহ নিলায়, মন নিলায় দেহ নিলায়, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও, ও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও। মরণেও চাই তোমারে পরপারে গিয়া, নইলে আমার পাগল মন রে বুঝাইব কি দিয়া। মরণেও চাই তোমারে পরপারে গিয়া, নইলে আমার পাগল মন রে বুঝাইব কি দিয়া। ও বন্ধু মিনতি রাখিও, ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও, ও বন্ধু মিনতি রাখিও। ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও। আমার মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও, ও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও। এই দুনিয়ার মাটি একদিন ছেড়ে যেতে হবে, বিলীন হবে মাটির দেহ নিশ্চয় বিরনে। এই দুনিয়ার মাটি একদিন ছেড়ে যেতে হবে, বিলীন হবে মাটির দেহ নিশ্চয় বিরনে। ও তুমি নাহিয়া কান্দিও, ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও। ও তুমি নাহিয়া কান্দিও, ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও। চিরতরে ভুলে গেলে এই কি তোমার নীতি? মনে কি পড়ে না পাগল হাসানের পিরিতি? চিরতরে ভুলে গেলে এই কি তোমার নীতি? মনে কি পড়ে না পাগল হাসানের পিরিতি? ও তুমি নাহিয়া কান্দিও, ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও। ও তুমি নাহিয়া কান্দিও, ভুল কইরাও পড়লে মনে চান্দের পানে চাইও। আমার মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও, ও বন্ধু ভুলিয়া না যাইও। আগে কি জনমে নইলে পর জনমে রইও।
যাও। কারো বকা খাবে না, তোর যাইতে বলতে তুই না গেলে তো বকা খাবে। ওই যে নৌকা আছে,
আমি দেখতেছি,
যাও। সাহস করতে হবে বাবা, এত বেড়ানো পরে যদি তোর সাহস না হয়। যাও, দেখছি আমাদের পরে আসতেছি। এইখানে একটু আসতে যাও।
আস্তে আস্তে যাইতেছি।
হ্যাঁ, আসতে যাও।
আরো আরো ওইদিকে না আরো মানুষ যাচ্ছে, আর
না।
না আর নাই ওদিকে,
আর আর যাওয়া যাবে।
এই যে
সবাই এখান থেকে বেক করবে।
লম্বা।
এটা কি তুলছি? সসটা দেখা যাচ্ছে তো।
কি মোটা।
বিশ্রী।
দরজা খুলে ফেলাও। হ্যাঁ, ছবি তো অন্তত ছবির মধ্যে ছবি।
আর বুঝাইছিস কেন? ওটা বিচ্ছিরি দেখা।
একে একে কি ওয়াকি ওয়াকি, হ্যাঁ ওয়াকি মোজা দিয়ে মার মিলে থ্রো।
ওই মাঝখানে আসবে তখন ছবি হবে।
আগেই তুলো না।
যাও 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 যাও,
ভিডিও করলে অন্য।
তুমি যাবে
আমি ছবি তুলব।
আরে বাবা তুমি এখন
গেলে যাও, আই যাও।
না, আমাকে ভালো দেখা যাচ্ছে না, আমি তুলবো না।
সাইকো।
ভালো ভালো দেখা যাবে না।
উল্টা করে দেখ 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 দেখ,
এই এখানে সুন্দর ভিউ, সুন্দর view.
Wow, what a view.
হ্যাঁ, পা একটা উঠাও, এদিকে তাকাও।
আমি একটা ছবি তুলব।
ঘড়িটা দিয়ে ইয়া করেন।
ঘড়িটা সামনে, ঘড়িটা এই পায়ে পায়ে, এই পায়ে হাত ধরেন,
দাঁড়া দিচ্ছে, ভিডিও হচ্ছে। বাজান ইলিশ,
আর একটু সামনে নাও না,
না, কোনো ইলিশ নেই।
ইলিশ খাবি নাকি? ইলিশ
সাবধানে আম্মু,
আব্বু তুমি সাবধান, তুমি আব্বু
এদিকে তাকাও। এত কেন? আর একটু সামনে
ভিডিওটা নষ্ট করে দিল,
যখন তুললো তখনই ভিডিওটা নষ্ট করলি।
ভিডিও নষ্ট করে দিল।
এভাবে হাত দিলি কেন ক্যামেরাতে?
ক্যামেরাতে হাত দেয়, গত দেয়। ওরে বাবারে কি সুন্দর ছবি রে।
এ না, ওকে বাউল বাউল লাগছে।
রাতার গুলের কথা তোমরা কয়,
এভাবেই তাকায় থাকে। এই আল্লাহ,
রাতার গুলের।
আমাকে আরো গান গেতে বলো।
গেলে যাও।
না, যাব না।
আরে আমাকে
যাও, আমি একটা ছবি তুলব।
সাউন্ড ছাড়া ভিডিও দিয়ে।
ও বন্ধু আমার ওদিকে নিছি আমি।
চুপ করে থাকো।
হ্যাঁ, তোমাকেও তো নিল।
আব্বু তুমি একটু চুপ করো তো। রাত সাবধানে।
আরশার ড্রেসটা, আরশার ড্রেসটা ইয়ে হয়েছে। এইটা তোমাকে আমি এই ড্রেসটা পরতে বলছিলাম, বুঝছো?
বন্ধু দেখছো
বেশি
আর আমাদের ড্রেস কোথায় কাস্টমাইজ করে কোথায় আনছি?
বেশি হয়ে গেছে।
ছবি তুলবো না, আমি তুলবো না।
তোকে কিনে দিছি নাকি? ও 3 বছর 4 বছর আগেকার ড্রেস, 3 বছর।
এই হয়েছে হয়েছে।
পানি কেন, এই নোংরা পানি কেন হাত দিলি কি মনে করে?
কি অসাধারণ।
আমি ফটো তুলবো।
আর কত ছবি তুলবি? কত?
আম্মু তোমার
আম্মুর তো তোলা হয়েছে, আমার তুলতে হবে না।
তোমার
ভালো আল্লাহ
আরো দেখ চরম ভাল লাগতেছে।
না,
এই
দাঁড়ায় আছিস কেন?
আবু, হ্যাঁ থাক থাক।
ওনাকে সাদা সাদা কালা কালা গান গেতে বলো।
আবু এদিকে তাকা।
কি গান গান আর একটা সাদা সাদা কালা কালা।
এই দেখ এখন দেখ পোলাহান নাচানাচি শুরু করে দিয়েছে।
আরে এটা অরা ফার্মিং, এটা ভিডিও করো না, এটা অরা ফার্মিং করবো
হ্যাঁ করছি, হ্যাঁ করো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে
এই বাবা মাথাটা একটু দে ওইদিকে।
না, এটা তো পান্তা না।
পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে
হ্যাঁ করছি। বয় পরে দেখাবো।
তোমরা যখনই গান করো তোমাদের কথা বলে
তোমায় বলতে পারিনি।
চুপ করো তো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা।
আমি আর সামনে যাই ভিডিও। তোর মায়ের তো কইরা, তোর মা তো কইরা।
দূর সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আপনার ছবি আমার
পীড়িত বালা গোলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা
আগে বলিস না
এই পানিতে নাড়তেছে ও খালি।
হয়। পীড়িত বালা গোলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু,
আম্মু দেখো নোংরা পানি নাড়তেছে। আর রোনালদো তো আমার কাছে দে, আমার কাছে দে তো। দেখি তোমাদের ছবি, তুমি ফোনটা রাখো তো।
এই পাশে দে।
না আমার কাছে আছে।
চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
গান করো তোমরা, চুপ, কোনো আর কথা হবে না। হ্যাঁ বল।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আর এক পিছনে আরেকটা আছে,
এই সামনে তাকান, এই সামনে তাকান।
আরো আছে। ঘুরে আসছেন স্যার, ভালো লাগছে?
আম্মু
এ ভালো যারা রুয়াইন।
মানে আরো বেশি নুব আছে আমাদের থেকেও।
আমি একটু নৌকা চালাবো।
এ গলা যাবে, সুজা কর, সুজা কর।
কি অবস্থা?
আগে আলমাসে আমারও নামাই দিয়ে গেছে,
তুমি ওই দিক দিয়ে যাচ্ছ কেন? এই তুমি এই পাশ দিয়ে আইবে না? এই পাশে
আলমাসে আমারও নারাই দিয়ে গেছে।
না না, তুমি এখন এই পাশ দিয়ে যাও, বাম দিক দিয়ে যাও, তারপরে আইসো এই পাশে।
এই।
এখানে রং সাইড আছে।
হ্যাঁ
দেখছো কত নৌকা যাচ্ছে, নাটক করে না।
রাত।
রাত এটা ছিল, রাত ভয় দেখিয়েছি।
হ্যাঁ,
বললে কি
আর একটু ওইদিকে আরেকটু
ওরা নো বাবা
আর
আর একটু যেত না, ওরা
প্রো।
হয়।
বাদ বলেছে, তার মানে ওরা ওখানেই যাবে।
ওখানে স্থির হয়ে আরেকটু ফাঁকা রাখো।
হ্যাঁ এইটা আসতে যায় এখন ভিতরে, সন্ধ্যাটা হোক।
নো। হ্যাঁ
সন্ধ্যাটা হোক এই বনের মধ্যে।
আমার সেটা দেবো,
তুমি আবার ফোন নিচ্ছ?
না
আমার সেটা দেবো
তোমারটাই আমার কাছে।
দে পাগল।
আম্মু দেব,
হ্যাঁ
না, একবার ওখানে যেয়ে তারপরে দিবি।
দিতে মানা। তুমি এটা দিয়ে কি করবে?
না
এখানে নেটওয়ার্ক নাই, কেউ তোমাকে কলও দিচ্ছে না।
আর তুমি আমার
ফোন দিলে পরে তোর ঘাম মোছার সময় নেই।
আপু
না, আম্মু মানা করেছে।
দে
দাঁড়াও, কি হয়েছে, কি হয়েছে?
সেটা দাও,
বেশি
টাকা নিয়ে নেবো এখন তাহলে।
না রাখো
এরা এইগুলো কি শুরু করছে? ছোট বাচ্চা মানে ওয়ানে বলো নাকি?
বাচ্চা
না
না, প্লেতে পড়ে, কেবল ভর্তি হলো।
হ্যাঁ,
জানানো এরকম করে না, জানান মনে করে তাও ওর জিনিসগুলো সেরকম করে না।
হ্যাঁ,
তুই আবার ওই মৌলানাটা ছিস।
এইটা দেখো পানের মতো মনে হচ্ছে, তাই না?
এই যে এটা মালানা
আর তোমাকে তিনজন করে তোমাকে তোমার সমস্যা কি? ভিডিও নেওয়া হয়েছে, ছবি তোলা হয়েছে, সব তোলা হয়েছে।
আমি আমার জন্য কিছু বলতে পারবে না।
বলতে কি আর হয়,
আম্মু is a pro. আবার পানিটাও নোংরা করছিস।
ভালো যাও ওখানে যাও
না, আমি যাবো না, আমার ইচ্ছা না।
আমি যাব,
যাও।
না, আমি যাস না, যাস না, যাস না, তোর ছবি উঠানো হয়েছে।
আর যাস না, তুই ছেলে মানুষ, তোর এত ছবি কে তুলবে? তোর না ইনস্টাগ্রাম আইডি আছে, না ফেসবুক আছে, না কিছু আছে, তুই আবার ছবি কোথায় নিচ্ছিস ব্রো?
বললে কি আর হয়।
আমি এমনি ভিউ করবো, দেখবো।
হয়েছে নিছি
আমি ওখানে একটু গেলাম, হ্যাঁ ভিউ দেখা
এই তুমি ডান দিকে থাকো, হঠাৎ করে
না।
না, এখন এদিক থেকে ভালো দেখা যায়।
ওই জায়গা আর একটা নৌকা মনে হয়।
এটা মাছ মারা নৌকা মনে হয়।
না, এটা কৌটা মারা নৌকা,
হ্যাঁ, মাছ ধরছে।
মাছ পাওয়া যায়,
এটা কৌটা। এটা কি
চিংড়ি মাছ ধরা।
চিংড়ি মাছ ধরা হয়,
বাহ,
কেন?
এই এই এই
কেজি কত চিংড়ি? কেজি কত? 500।
500।
ছোট চিংড়ি না বড় চিংড়ি?
বড় করে না, বেশি বড় করলে তোমার ইয়া যায় না কোথাও।
হ্যাঁ,
ভিডিও বড় করলে বেশি যায়, কোথাও তুমি সেন্ড করতে পারবে না,
সেম করবো না তো,
তাহলে তোমার ফোনেই থেকে যাবে, ইউটিউবে দিয়ে দেবে।
এটা ইউটিউবে দিয়ে দেবো।
তুমি চ্যানেল আছে নাকি তোমার?
ইউটিউব চ্যানেল
এই আগে কমে না তাহলে। হ্যাঁ, তাহলে আমরা ইউটিউব চ্যানেলে তোমার ইয়ে কি, তাহলে আমরা একটু তোমার ইয়ে সাবস্ক্রাইব করে তোমার ইয়ে বানাই দেবো না। তোমার
আমার ফ্রেন্ডের আছে ও আমাদের ক্লাসে তোর নিমিত্তে লাস্ট ক্লাসে অনেকজন তাদের চ্যানেল হয়েছে।
ইস, শুনছি কাম। এই সেম গল্প সব সময় করে, আমাদের তাইলে বোধ কি অবস্থা।
ওই যে নৌকা আসছে আর একটা, দেখলাম দেখলাম, আইসে আইসে, কিন্তু লাগবে লাগবে, আবার লাগবে তোমার।